হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে ঘটনাটি আপনাদেরকে শোনাতে যাচ্ছি এটি পাঠিয়েছেন মরিয়ম নোয়াখালী থেকে। সো আমরা দেরি না করে এই জিনের ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। জিনের ছেলে যারা নাক ছিটকান কিংবা ঘটনা সত্য নিয়ে সন্দেহ জর্জরিত, তারা না পড়লেই খুশি হব। আমার ফুফুর বাড়িতে একজন মহিলা আছে যার বিয়ে নাকি জিনের সাথে হয়েছে। মহিলার বাবা একজন পুরুদস্তুর মসজিদের ইমাম, আগাগোড়া আল্লাহ ভক্ত মানুষ তিনি। তিনি গত হয়েছেন অনেক আগেই, তারপর থেকেই ঘটনা শুরু হয়। মেয়েটা কে মাঝে মাঝে গাছের ডালে বসে থাকতে দেখা যেত। মাঝরাতে নদীর পাড়ে মেয়েটা একা একা কারো সাথে কথা বলতো, একা একা, আর খুব জোরে জোরে হাসত। গ্রাম দেশে মেয়েদের এহেন আচরণ সত্যি প্রশ্ন সাপেক্ষে অনেক কথা রটে গেল। অনেকে বলতে লাগলো বাবার মৃত্যুর পর মেয়েটা নষ্ট হয়ে গেছে, আরও হাবিজাবি কথা। অনেকে বললেন মেয়েটাকে জিনে ধরেছে। যেহেতু সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, তাই ওর ভাইরা জিন তাড়ানোর ওঝা নিয়ে এলো। ওঝা সরিষার তেল, ততুরা পাতা ঝাঁটা চাইল। কাজ শুরু করার আগেই হঠাৎ মেয়েটি পুরুষ্ঠ মোটা গলায় সবাইকে সালাম দিল। বলল, আমি তো আপনাদের কোনো ক্ষতি করিনি, ক্ষতি করার চেষ্টাও করিনি, তাহলে আমার সাথে এমন ব্যবহার করছেন কেন আপনারা? আর মেয়েটির ওপর কোনো ধরনের আঘাত কিংবা আঘাত করার চেষ্টা করবেন না, আমি ওকে বিয়ে করব। পুরো এলাকাবাসী অবাক হয়ে গেল। ওঝা মেয়েটিকে সরিষার তেল নাকে ধরে বলতে থাকলো, তুই যাবি কি না বল, আর এখানে কিভাবে আসলি?
জিনটা এবার বলল, আমি অনেক দূরে থাকি, একদিন এখানে এসেছিলাম, কেন তা মনে নেই। তবে ওই মসজিদে একদিন জুম্মার নামাজ পড়েছিলাম। হামিদার ওই মেয়েটির নাম বাবা ইমামতি করেছিলেন। আমার ওনার খুতবা খুব ভালো লেগেছিল। নামাজ শেষে আমি ওনার সাথে কোথাও কথা বলেছিলাম, নিজের পরিচয় দিয়েছিলাম। উনি আমাকে মেহমান হিসেবে নিয়েছিলেন। তখন থেকে এখানে প্রায়ই আসতাম আমি। একদিন উনি আমাকে দাওয়াত করে খাওয়ালেন। ও যদিও খাবারের পরিমাণ কম ছিল, তবুও আমি রাগ করিনি। হামিদা খুব সুন্দর মহিলা। তখন থেকেই মেয়েটাকে পছন্দ করি। ইমাম সাহেব প্রথম প্রথম খুব বকা দিতেন, পরে আর দেন নাই। উনি ভাবতেন মানুষ আর জিন বিয়ে হয় না, কিন্তু আমাদের অনেকেই মানুষকে বিয়ে করতে চায়, ওরা অনেক ভালো। আমি জানি না এটা জায়েজ নাকি না জায়েজ, তবুও করব। আপনি তাড়াইয়ে দিলে আবারও আসব। আমি ভালো জিন, কারো ক্ষতি করতে চাই না। আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমি ওকে নিয়েই চলে যাব। ওঝা বিরক্ত গলায় বললেন, তুই এখনই যাবি, না হয় ঘর বেঁধে ধূপ ধরানো শুরু করব, তখন এখানেই মারা যাবি। জিনটা বলতে শুরু করলো, আমি এখন গেলেও পরে তো আবার আসবো, লাভ কি তাতে? আমাদের এক জায়গায় বেশি দিন থাকার নিয়ম নেই। আমি ওকে বিয়ে করে এখানে সবসময় থাকবো। ওঝা বলল, এটা বদ জিন, উনি কালকে এর ব্যবস্থা করবেন। কিন্তু মেয়েটাকে এরপর আর পাওয়া যায় না, অনেক খোঁজা হয়। অনেক দিন পর মেয়েটা একটা বাচ্চা নিয়ে গ্রামে ফিরে আসে, সাথে একটা বাচ্চা নিয়ে। নাক ছিটকানো গ্রামের মানুষের কোনো উত্তরই মেয়েটা দিতে পারেনি, শুধু বলেছিল এটা ওর ছেলে। মেয়েটাকে ছেলেসহ গাছের সাথে বেঁধে ফেলে ওর ভাইরা সাথে সাথেই গর্জন শোনা গেল। মেয়েটা আড়ষ্ট গলায় বলছে, ও আমার স্ত্রী, এখানে বেড়াতে এসেছি, কিছুদিন পরেই চলে যাবে। কিন্তু সেদিনই ওঝা ডেকে ওকে বোতলে ফেলা হয়, তবা করানো হয় যাতে ও এদিকে আর কখনো না আসে।
জিনটা তখন ঠিকই চলে যায়, আর কখনই আসেনি। মেয়েটাও নিখোঁজ হয়নি। সেই ছেলেটার এখন এগারো বছর বয়স, মাদ্রাসায় পড়াশোনা করে, অসম্ভব রকম ভালো ছাত্র সে। মহিলাটাকে অনেকবার জিজ্ঞেস করা হয়েছিল কোথায় ছিল, বাচ্চা কিভাবে আসলো। ও বরাবরের মতোই চুপ ছিল। ছেলেটা অসম্ভব সুন্দর। ছেলেটাকে গ্রামের সবাই জিনের ছেলে নামে চেনে। গ্রামটা কিশোরগঞ্জের কাছাকাছি জাহাঙ্গীরপুর। দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এমন ভয়ানক ঘটনা প্রতিনিয়ত শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে, ভালো থাকবেন। হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে অপশক্তির ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, এটি পাঠিয়েছেন নবীন আহমেদ কক্সবাজার থেকে। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। অর্থ উপার্জনের জন্য মানুষের সাধারণত কিছু আকাঙ্ক্ষা জড়িয়ে থাকে। সুন্দর আলিশান একটা বাড়ি বানানোর, তার মাঝে একটি আলাল মিয়া তেমনি একজন ব্যক্তি। দীর্ঘ ব্যবসায়িক জীবন কাটিয়ে ভালোই অর্থ জমিয়েছেন। সারাটা জীবন অন্যের বাসায় ভাড়া থেকে কাটিয়েছেন আলাল মিয়া। সারাটা জীবন এভাবেই কেটেছে তার। তাই তিনি ঠিক করলেন এবার নিজের একটা বাড়ি করবেন। বাড়ি কেনার জন্য জায়গার সন্ধান করা শুরু করলেন। কষ্টসাধ্য সন্ধানের এক পর্যায়ে এমন এক জায়গার সন্ধান পেলেন যেখানে কেবল জায়গাই ছিল না, ছিল সেই জায়গার উপর একটা পুরনো বাড়িও। বাড়িসহ সেই জায়গার বেশ সস্তা দাম শুনে দারুণ আগ্রহী হলেন তিনি। পেছনে আবার চিন্তা করতে লাগলেন, যে জায়গা আর বাড়ি দুটো একসাথে এত সস্তায় দেওয়ার কারণটা কি? কোনো ঝামেলা নেই তো আবার? তাই জোরালো খোঁজ করা শুরু করলেন আলাল মিয়া। খোঁজ করার পর জানতে পারলেন বাড়িতে যে একমাত্র ব্যক্তি থাকেন তিনি নিজেকে বাড়ির মালিক বলে দাবি করেন। তার নাম রমেশ এবং তিনি মূলত এই বাড়ির কেয়ারটেকার ছিলেন। বাড়িটি প্রায় ষাট বছর আগে নির্মিত, আর পনেরো বছর আগেই এই বাড়ির মাল এই বাড়ির একমাত্র বেঁচে থাকা উত্তরাধিকারী ব্যক্তিটি মারা যান। তখন থেকে এই তথাকথিত মালিকই বাড়ির রক্ষক। যদিও এই ব্যক্তিটি দাবি করেন যে মৃত্যুর পূর্বে বাড়ির মালিক তাকে এই বাড়ি এবং জমি দুটোই দান করে দিয়ে গেছেন। বাড়ির কাগজপত্র সবই আছে তার কাছে। আশেপাশের মানুষের কাছে আলাল মিয়া খবর নিয়ে জানতে পারলেন যে এই বাড়ির ব্যক্তিটি খুবই অসামাজিক, বাড়ির বাইরে বের টের হন না তিনি, কারো সাথে কথাও বলেন না। তবে বাড়িটির পরিবেশ ভুতুড়ে হলেও এ পর্যন্ত কোনো প্রকার ঝুট ঝামেলা হয়নি এই বাড়িটিতে। আলাল মিয়া তাই সিদ্ধান্ত নিলেন বাড়িটি তিনি কিনবেন। পুরনো বাড়ি হলেও বাড়িটি বেশ মজবুত, কিছু মেরামত করলেই পুরো আলিশান নতুন এক বাড়ি হয়ে যাবে। তাই মনে বেশ আনন্দিত হলেন আলাল মিয়া। কাগজপত্র ঠিকঠাক করতে করতে কিছুদিন পেরিয়ে গেল, কিন্তু এর মাঝে কিছু ছোট ছোট ঘটনা আলাল মিয়া লক্ষ্য করলেন। যেদিন রমেশের সাথে দেখা করতে যেতেন সেদিনই দেখতেন রমেশের শরীরে অদ্ভুত সব আঁচড়ের দাগ। কি হয়েছে জিজ্ঞেস করলে সে বিভিন্ন কথা বলে এড়িয়ে যেত। আলাল মিয়াও এসব নিয়ে মাথা ঘামাতেন না। বাড়ি বুঝিয়ে রমেশ অজানার উদ্দেশ্যে চলে গেল।
আলাল মিয়া মহা আনন্দে জায়গা আর বাড়ি বুঝে নিলেন। এবার বাড়ির ভেতরটা আরও গভীরভাবে দেখার পালা। ভেতরটা আসলেই আলিশান, দেয়ালে দেয়ালে কারুকাজ, কিন্তু সাংঘাতিক রকমের স্যাঁতস্যাঁতে। সকালে ঢুকলেও মনে হবে যেন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। দেয়ালের সাথে সংযুক্ত কাঠের পাটাতন, তার ওপর কয়েকটা হাতের চুড়ি, একটা নুপুর, একটা আয়না আর একটা সিন্দুকের কৌটো। কে বা এগুলো ব্যবহার করত, এই ভেবে তিনি নুপুরটা দেখার জন্য হাতে তুলে নিলেন। সাথে সাথে অন্য এক ঘর থেকে এমন একটা শব্দ তিনি শুনতে পেলেন, যেন কোনো মেয়ে নুপুর পায়ে দৌড়ে গেল। কৌতূহলবশত শব্দের আগমনের দিকটা আজও আন্দাজ করে তিনি তাড়াতাড়ি এগিয়ে পাশের ঘরের দিকে গেলেন আর দেখলেন ঘরের মেঝেতে গুটি কাঠখানা নেভানো মোম, যেগুলো গত রাতেও হয়তো জ্বালানো হয়েছে, থাকবে আর বিস্তৃত জায়গা জুড়ে সিঁদুর যাতে অসংখ্য আঙ্গুলের আঁচড়ের হ্যাঁচকা দাগ। ওই ঘরেই একটা ছোট্ট চৌকি ছিল। হঠাৎ তিনি খেয়াল করলেন যে চৌকি নিচে থেকে নুপুরের শব্দটা শোনা যাচ্ছে। নিচে কেউ আছে ভেবে আলাল মিয়া উকি দিলেন। তারপর যা দেখলেন আলাল মিয়া, তা তিনি দেখার জন্য প্রস্তুত ছিলেন না। আলাল মিয়া দেখলেন এক ভয়ঙ্কর নারী সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। তার কি বিকৃত চেহারা, তা দেখে সঙ্গে সঙ্গেই আলাল মিয়া অজ্ঞান হয়ে যায়। পরের দিন আলাল মিয়া নিজেকে আবিষ্কার করেন তার আশেপাশের এক বাড়িতে তিনি পাটির উপর শুয়ে আছেন। তারপর লোকজন তাকে জিজ্ঞাসা করেন, কি হয়েছিল আপনার? তখন সে সব ঘটনা খুলে বলে।
তারপর থেকে আলাল মিয়া ওই বাড়িটাতে আর কখনো থাকেনি। আলাল মিয়া বাড়িটা নিলামে বিক্রি করে দেয়, কারণ সে বাড়িতে একদিন থেকেই সে তার মৃত্যু দেখতে পেয়েছে। দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এমন ভয়ঙ্কর ঘটনা যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাকে সরাসরি ঘটনা পাঠাতে পারেন। আর ভৌতিক ঘটনাগুলো যদি আপনারা প্রতিনিয়ত শুনতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।